আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে, আজকের ভিডিওতে মূলত আমার পুকুর দেখাবো এবং তাছাড়া আর কি কি দেখাবো। আজকের ভিডিওতে মূলত দেখাবো আমি মাছ কাটার দৃশ্য দেখাবো, কিভাবে মাছ কাটি আমরা, কোন বয়সে কেমন সাইজে মাছ কাটতে হয় এটাই দেখাবো এবং মাছদেরকে খাওয়া দাওয়া দৃশ্য দেখাবো। তার পাশাপাশি আজকে কিছু ভিডিও শেষে সিলভার মাছ দেখাবো, ঠিক আছে? বেশ কিছু সিলভার মাছ দেখাবো এবং অনেক বড় বড়, এবং এই মাছটা আসলে কত দাম দিয়ে কিনছিলাম, কত টাকা করে কেজি কিনছিলাম সেটাই মূলত বলবো আপনাদেরকে। এই কারণেই বলবো, আপনাদেরকে অবাক করে দেবো আমি, ঠিক আছে? মাছের সাইজটা দেখাবো এবং মাছের দামটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে অবাক করার জন্যই আর কি এটা দেখাচ্ছি এবং আপনাদের খুশি করার জন্য এটা দেখাচ্ছি, ঠিক আছে? যাই হোক, তো ঠিক আছে, তাহলে আপনারা আরও একটা কথা, যেমন বর্তমানে আমি কি পরিমাণ খাওয়া দিচ্ছি, আমার পুকুরের মাছগুলো কেমন আছে, সব কিছু বিস্তারিত আজকে ভিডিওতে বলা হবে, ঠিক আছে? মোট কথা বলতে পারি আমার মাছের আপডেট ভিডিও, ঠিক আছে? তো ঠিক আছে, তাহলে কিছুদিন আগে এখান থেকে একটা দুইটা ভিডিও আগে আমি বলছিলাম যে আমার মাছের বর্তমান খাওয়ার পরিমাণটা অনেক কমায় দিছি, অনেক কমায় দিছি। আসলে অনেক কমায় দেওয়ার কারণ আছে, যেমন বর্তমান আছে এদের খাদ্যর দামটা অনেক বেশি, ঠিক আছে? দুইটা সমস্যা, যেমন একটা সমস্যা হচ্ছে বাজারে এই মুহূর্তে শোল মাছ বিক্রি করতে গেলে মানে অনেক অন্য অন্য চাষিরা শোল মাছ বিক্রি করছে, কিন্তু বিক্রির ক্ষেত্রে হচ্ছে কি মানে তুলনামূলক হচ্ছে শোল মাছের দামটা অনেক কম এখন, ঠিক আছে? শোল মাছের দামটা অনেক কম, কিন্তু এদের খাদ্যটা কিনতে গেলে আবার ব্যতিক্রম, মানে উল্টাটা হচ্ছে শোল মাছ বিক্রি করতে গেলে দাম কম, আর শোল মাছের খাদ্য কিনতে গেলে মানে দাম অনেক বেশি। মানে আপনাদের দামটা বললে বুঝতে পারবেন, এখান থেকে কিছুদিন আগে মাছ কিনছি 30 থেকে 40 টাকার ভিতরে, আর বর্তমান মাছ কিনছি আমরা 60 থেকে 70 টাকা এরকম দাম দিয়ে মাছ কিনা লাগছে। তার কারণ হচ্ছে হঠাৎ বাজারে মাছ নাই হয়ে গেছে, ঠিক আছে? মাছের পরিমাণ কমে গেছে, কমে যাওয়ার কারণে বিশেষ করে শোল মাছের খাদ্য কমে গেছে, এগুলো কমে যাওয়ার কারণে খুব বেশি দাম দিয়ে কিনা লাগছে। যাই হোক, তো মাঝে আর কি খাওয়া কম দিছিলাম, আসলে কত কম দিছিলাম এটা আমি বলি নাই, তো আজকে আমি বলছি খাবারের দামটা বেড়ে যাওয়ার কারণে আমি মাত্র 5 কেজি করে খাওয়া দিছিলাম। এই যে খাওয়া দিচ্ছি আর কি, এটা দেখেন বর্তমানে আর কি খাওয়া দিচ্ছি। তো তখন আমি 5 কেজি করে খাওয়া দিছিলাম মাত্র, ঠিক আছে? যেখানে আমি প্রায় 25 থেকে 30 কেজি করে খাওয়া দিতাম, সেখানে আমি মাত্র 5 কেজি, 5 কেজি, 10 কেজি, মানে সকালে 5 কেজি, বিকালে 5 কেজি, 10 কেজি, এই মাত্র 10 কেজি করে খাওয়া দিছি। তবে এই মুহূর্তে আবার আমি খাওয়ার পরিমাণটা একটু বেশি দিচ্ছি, ঠিক আছে। এতদিন দিছিলাম 10 কেজি করে দুই বেলা, আর এই মুহূর্তে যদি আমি বলতে চাই তো এখন একটু পরিমাণটা বেশি দিচ্ছি। তার কারণ হচ্ছে বাজারে আগের থেকে একটু মাছটা পাওয়া যাচ্ছে, সেজন্য খাওয়ার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তো সেটা হচ্ছে আমি এখন 10 কেজি 10 কেজি 20 কেজি করে দিচ্ছি। যেমন এতদিন দিছিলাম 5 কেজি 5 কেজি 10 কেজি, আর এখন থেকে দিচ্ছি আমি 10 কেজি করে, সকালে 10 কেজি বিকালে 10 কেজি, ঠিক আছে, 20 কেজি করে দিচ্ছি। তবে 20 কেজি করে দিচ্ছি তাই বলে এই না যে আমি ভরপুর খাওয়া দিচ্ছি ওদেরকে, ঠিক আছে। আমি কিন্তু ভরপুর কোনো সময় দেই না, আমি সবসময় হয়তো 50% 60% এরকম দিয়ে থাকি। তবে 20 কেজি করে দিচ্ছি। তবে এখান থেকে কিছুদিন পরে আরও খুব বেশি বেশি খাওয়া দেবো, যখন খাদ্যটা আরও বেশি বেশি পাওয়া যাবে, দামটা একটু কমবে, তখন আমি বেশি করে দেবো, ঠিক আছে। তো এই মুহূর্তে 20 কেজি করে দিচ্ছি। তো মাছের অবস্থা যদি আমি বলতে চাই, আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছে মাছ। পুকুরের পানিটাও ভালো আছে এই মুহূর্তে। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়াতে পানি একটু বেশি হয়েছিল। বেশি হওয়ার কারণে তার আগে আর কি, বৃষ্টি হওয়ার আগে হচ্ছে পানিটা একটু নীল নীল ছিল আর কি, সেটার পরিমাণটা বেশ কমছে আর কি। কমছে বলে মানে পুরাটা আর কি চলে গেছে এমনটা না। যেমন একটা সমস্যা অথবা একটা জিনিস দেখা যায় সকালে, বিশেষ করে সকালে যখন রৌদ্র না থাকে তখন পানিটা সুন্দর থাকে। অবশ্যই এই অভিযোগটা অনেকেই বলছে আমাকে, মানে অনেক চাষিরা আমার ফোন দিয়ে বলে যে ভাই এই সমস্যা। তো আমি বলে থাকি যে ওটা আসলে কোনো সমস্যা না। তো ওই সেম সমস্যাটা আমারও হচ্ছে আর কি। তো যেমন সকালে যখন রৌদ্র না থাকে তখন পানিটা ঠিক থাকে, যখন আস্তে আস্তে রৌদ্রর পরিমাণটা বেশি হয় তখন পানিটা আস্তে আস্তে নীল হয়ে যায়। আসলে এটা কেন হয় সেটা আমিও জানি না, তবে এরকমটা হচ্ছে আর কি। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে পানি, যাই হোক মাছ খুব ভালো আছে, মাছের খাওয়ার চাহিদা ভরপুর আছে। কিন্তু ভরপুর দিচ্ছি না আমরা খাওয়া, তারপরে মাছের খাওয়ার চাহিদা আছে ভরপুর, আর সব মিলে আর কি ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, দেখলেন তো মাছদের খাওয়া দিচ্ছি কীভাবে, খাওয়াটা কাটছি সেটা তো দেখালাম, এখন খাওয়া দিচ্ছি সেটাও দেখাচ্ছি। তো অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই আমার মাছটা আছে 3 ইঞ্চি আছে, আমি খাওয়ার সাইজটা কি পরিমাণে আর কি, মানে কেমন সাইজ দেবো ওদেরকে, এই প্রশ্নটা অনেকেই করে থাকে। তো আমি বলতে চাই আপনারা হচ্ছে মাছের সাইজ অনুযায়ী খাওয়া দেবেন। যখন মাছটা 3 ইঞ্চি থাকবে আপনারা অবশ্যই তাদের সাইজ দেখলে আপনারা বলতে পারবেন যে কি সাইজের মাছটা কাটলে ওরা আর কি ধরে ধরে খেতে পারবে, সেই অনুযায়ী আর কি। ওরা আপনার যেটা মনে হয় যে এই মাছটা কেটে দিলে ওরা খাইতে পারবে, আপনি সেই অনুযায়ী আর কি খাদ্যটা কাটবেন, ঠিক আছে। যখন 50 গ্রাম হবে তখন আর একটু বড় করবেন, যখন 100 গ্রাম পার হয়ে যাবে তখন আরও বেশি বড় করবেন। এইভাবে এইভাবে যখন আস্তে আস্তে যখন মাছটা 500 গ্রাম হয়ে যাবে তখন আপনার দেখা যাচ্ছে ছোটো সাইজের তেলাপিয়া থাকবে, তখন আপনার ওই মাছটা কাটা লাগে না আর, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, এই সেই সিলভার মাছ যেটা বলছিলাম, সিলভার মাছটা দেখাবো। এটাই মূলত সিলভার কাপ, ঠিক আছে। এই মাছটা হচ্ছে মূলত বাজার থেকে কিনছিলাম এবং মাছের সাইজটা যদি আমি বলতে চাই, প্রত্যেকটা মাছের সাইজ আধা কেজির উপরে। এটা দেখেন আমার হাতে আর কি প্রায় এক হাত লম্বা, প্রায় এক হাত লম্বা। এগুলো হচ্ছে সিলভার কাপ, আর কিছু হচ্ছে রুই মাছের পোনা আছে আর কি, কিছু রুই মাছের পোনা আছে, আর হচ্ছে বেশি হচ্ছে সিলভার কাপ। তো দেখলেন তো লম্বা হচ্ছে এক হাত, আর মাছের ওজন যদি আমি বলতে চাই তো প্রত্যেকটা মাছ হচ্ছে 500 গ্রামের উপরে, 500 থেকে 600 গ্রাম এরকম হচ্ছে মাছের ওজন। তো দামটা যদি আমি বলি তো আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে। যেমন এই মাছটা আমি কিনছিলাম, এই যে মাছটা দেখাচ্ছি এই মুহূর্তে, এই মাছটা মূলত কিনা ছিল হচ্ছে ঈদের পরে, রোজার ঈদের পরে, তখন মাছের দামটা কম ছিল, ঠিক আছে। এই কারণে এই মাছটা আমি কিনছিলাম মাত্র মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা কেজি দরে কিনছিলাম এই মাছটা। এই মুহূর্তে 30 টাকা না, এই মুহূর্তে মাছের দাম অনেক বেশি, তবে তখন আর কি এই মাছটা মাত্র 30 টাকা দরে কিনেছিল। এটা অবশ্য অনেকেই মানতে চায় না যে 30 টাকা, 20 টাকা, 40 টাকা এই দরে মাছ এখনও বাংলাদেশের কোথাও আছে কিনা। হ্যাঁ ভাই, অবশ্যই আছে। আমরা যেহেতু 30 টাকা কিনছি, মনে করেন আমি যদি 70 টাকা কিনি, আপনাকে তো 30 টাকা বলে কোনো লাভ নাই আমার, তাই না? এই জন্য এই মাছটা আসলেই 30 টাকা কিনা ছিল। আর বাংলাদেশে এমনও অনেক জায়গা আছে 30 টাকা না, আরও কম দামে মাছ পাওয়া যায়, 15 টাকা, 20 টাকা এমনও আর কি এলাকা আছে। আর এমনও জায়গা আছে যে 200 টাকার উপরে আর কি মাছ, যত ছোট হোক। যাই হোক, তো বর্তমান মাছের দাম যদি আমি বলতে চাই, এদের খাদ্যটা যেমন কিছু মানে এখান থেকে এক সপ্তাহ আগে আমি মাছ কিনছি হচ্ছে 75 টাকা কেজি। এই বছর হচ্ছে সর্বোচ্চ দাম দিয়ে কিনা আমার 75 টাকা কেজি আর কি মাছ কিনছি। তবে এই মাছটা মাত্র 30 টাকা দামে কিনা ছিল। সাইজ তো দেখলেন 500 থেকে 600 গ্রাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।